বিশেষ কিছু।
ধন্যবাদ। আমি সমাজসেবী
মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার সামসেরগঞ্জ থানার উদ্যগে সামসেরগঞ্জবাসীদের নিয়ে ইদুজ্জ্বোহা উপলক্ষে শান্তি কমিটির সদস্যদের নিয়ে আলোচনা সভা করা হয় ধুলিয়ান জগন্নাথ লজে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকগণ ছাড়াও বিধায়ক, পুরপ্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সমাজের ধর্মীয় গুরুরা উপস্থিত থেকে বার্তা দেন সকল সম্প্রদায়ের মানুষ। ধর্ম সচেতন মানুষ জানান ইদুজ্জ্বোহায় যেন কোনো প্রকার অশান্তি না হয়। এছাড়াও সামসেরগঞ্জের ঐতিহ্য যেন বজায় থাকে তার জন্য সকলে সহযোগিতা করেন।
সামসেরগঞ্জ এলাকাবাসী পথ চলছি, সেই মুহূর্তে একটা উদাহরণযোগ্য যে উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, এই উদ্যোগ যাতে আগামীতে চলতে থাকে এবং আগামী সাতই জুন যে পবিত্র কুরবানি, এই কুরবানির ঈদ যাতে সুস্থ স্বাভাবিকভাবে এলাকার মানুষ পালন করে, পাশাপাশি উভয় সম্প্রদায়ের মানুষ যাতে কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসবকে পালন করতে পারে, তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব যেন পাশাপাশি প্রশাসন যাতে সজাগ দৃষ্টিভঙ্গিতে তার নজরদারি অব্যাহত রাখে এবং এলাকার সমস্ত স্তরের মানুষ, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন ধর্মের মানুষ উপস্থিত আছেন, সকলেই যাতে আমরা এই ধরনের উৎসবকে সকলের উৎসবে রূপ দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে পারি, এই প্রত্যাশা রেখে পুনরায়
যে আমার আনন্দ যেন কারো নিরানন্দের কারণ না হয়, আমার উৎসব পালন আনন্দ করা যেন কারো ক্ষতির কারণ না হয়, অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং সামনের দিনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা চলবো। সমাজে কোনো রকম বিশৃঙ্খলা আমরা হতে দিব না। ইমাম সাহেবদেরকেও অনুরোধ করবো যে আপনারাও সামনের জুমাতে এলাকার মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলার কথা বলবেন। এমন কিছু করবেন না যাতে সমাজে বিভ্রান্তি তৈরি হয়, সমাজের ঐক্য নষ্ট হয়, সমাজের ক্ষতি সাধিত হয়, এমন কিছুই আমাদের করা যাবে না। মহান আল্লাহর কাছে এটাই আশা করবো যে আমাদের উৎসব, আমাদের ঈদ যেন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে পালিত হয়, আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।